আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডার্মাকম ক্রিম নিয়ে। এটা প্রস্তুত করে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name clobetasol propionate, ofloxacin, ornidazole, terbinafine. এটা পনেরো গ্রাম টিউবের দাম একশো পঞ্চাশ টাকা করে। নির্দেশনা, কী জন্য ডার্মাকম ক্রিম ব্যবহার করা হয়? মিশ্র জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশন, মৃদু থেকে মাঝারি ভ্যাজাইনাইটিস, ক্যান্ডিডিয়াসিস ও trichomoniasis, pruritus vulva, dermatitis, eczema, genito urinary infection. এছাড়াও এটি দাউদ, একজিমা ও অ্যালার্জির জন্য অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। উপাদান, প্রতি গ্রাম ক্রিমে আছে clobetasol propionate, ofloxacin U S P, ornidazole I N N, terbinafine hydrochloride. মাত্রা ও সেবনবিধি, আক্রান্ত স্থানে দিনে দুইবার ক্রিমটি লাগাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, ত্বকের জ্বালা পোড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ার শুষ্কতা হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সতর্কতা, মুখে খাওয়ার জন্য, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। Therapeutical class clobetasol clobetasol and combined preparation. সংরক্ষণ, আলো আর্দ্রতা থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।